প্রথম প্রায় 350 সিসির এনফিল্ড বুলেট।
দামটা বলে দাও একটু, দামটা মেন তো, দামটা বলো।
ওয়াও
যেমন
আচ্ছা, নে নে
বন্ধুরা, মাছে কিন্তু ভরপুর আছে।
ছাড়
মোটামুটি সাইজটা 1 কেজি থেকে শুরু করে 8-10 কেজি অব্দি মাছ তো দেখতেই পাচ্ছেন। প্রিয় ভাইপো, ভাইপো কত সাইজ হবে রে?
8 কিলো
ও বাবা, কোনটা দেখাবো আর কোনটা।
ছাড় ছাড় ছাড়।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, একটা মনোরম পরিবেশে একটা পুকুর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, চারিদিকে ছায়া আছে, মোটামুটি বেশ সুন্দর একটা পুকুর, যেটা হলো তোমার বারুইপুর মালঞ্চ ধাই পুকুর নামে পরিচিত। এই পুকুরে কিন্তু একটা বিশাল বড় Fishing Competition হবে, তো তারই একটা ছোট্ট আপডেট আপনাদের দেবো বলেই কিন্তু চলে এসেছি। আজ কিন্তু পুকুরে জাল করে শিকারীদের মাছ দেখানো হবে, কি পরিমাণে কি মাছ বা কত বড় মাছ আছে সেইগুলোই দেখানো হবে। তো বন্ধুরা, প্রথমে জাল করা হোক, কি মাছ আছে সেটা দেখুন, তারপরে বিস্তারিত সমস্ত তথ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আর ভিডিওর মধ্যে কিন্তু সব রকমের ইনফরমেশান দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুকুর মালিকের নাম্বার টাম্বার সবই দেওয়া থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো চলুন জাল। তো বন্ধুরা, মোটামুটি একটা মানে সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিন্তু পুকুরটা দেখতেই পাচ্ছেন, চারপাশে খুব সুন্দর পরিবেশ, একদম ফাঁকা নিরিবিলি চুপচাপ।
করছে সেটা দেখে আসি আগে।
আর পুকুরটা হলো ঠিক এই যে দেখতেই পাচ্ছেন, খুব একটা বড় পুকুর না, আবার খুব একটা ছোটও না। তো মোটামুটি আমাদের জাল কিন্তু নেমে গেছে। তো জাল কিন্তু নেমে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন শিকারীরা, এই জেলেরা কিন্তু পুরো পুকুর ঘিরে ফেলেছে।
বেশি হয়ে গেছে।
আর পুরো পুকুর কিন্তু খুব বড় জাল দিয়েই ঘেরা হচ্ছে, মাছ কিন্তু আসার সম্ভাবনা বেশি।
এইভাবে মারবে, এইভাবে জল মারবে।
আর বন্ধুরা, যারা কই মাছ ধরতে ভালোবাসেন তারা কিন্তু এইখানে কই মাছও ধরতে পারবেন। দেখতেই পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর, এখানে কিন্তু কই শিঙি মাছে ভরা।
fishing এর উজ্জ্বলকে, উজ্জ্বল চলে এসছে।
বিয়ে বাড়ির অতিথিরা আসছে সব একের পর এক।
আমাদের
ব্যাগ নিয়ে
বর।
বড় শিকারি আছে
কই মাছের শিকারি চলে এসছে। কই মাছ, দামি মাছ।
কাকা, টোপে টোপে। তো বন্ধুরা, আমি কিন্তু এই পুকুরে প্রথম এসেছি, আর আমার কিন্তু খুব সুন্দর লেগেছে পরিবেশটা। আর পুকুরে কি মাছ আছে সেটা কিন্তু আমি জানি না, এই পুকুর মালিক দাদার কাছ থেকে একটু জেনে নেবো। দাদা, বড় মাছ আছে?
সে তো এই সবার সামনে জাল করছি, সেটা সবাই দেখবে চোখে।
সে তো জালে দেখবো, তুমি একটু বলো না কেমন কি মাছ আছে, কি মাছ আছে, কি সাইজ?
হ্যাঁ, অবশ্যই আছে বড় মাছ, নাহলে আর এত বড় কম্পিটিশান দিচ্ছি। কাতলা, রুই, রুই আছে 10 কিলো, 8 কিলো, 9 কিলো, কাতলাও আছে এরকম 10 কিলো, 11 কিলো, 12 কিলো।
ওয়াও।
সে তো আপনাদের দেখাবো।
তো শুনলেই বন্ধুরা কি মাছ আছে। তো আমি কিন্তু খুব উৎসাহ কখন এই বড় মাছগুলো দেখবো। তো আপনারা সঙ্গে থাকুন। আর জাল মোটামুটি গুটিয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই সেই শুভ লক্ষণটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। আর কি বড় মাছ আছে সেগুলো আমরা দেখে আনন্দ উপভোগ করতে পারবো। বন্ধুরা, আমি কিন্তু শুধুমাত্র আপনাদেরকে এই পুকুরে কি মাছ আছে বা কবে কি মাছ চালু হবে তারই ইনফরমেশান দেবো। আপনারা যদি পুকুরে কেউ টিকিট বুক করেন তো সম্পূর্ণ নিজেদের দায়িত্বে বুকিং করবেন। আর আপনারা পুকুরটা আগেই যাচাই বিচার করে পুকুরে কি মাছ আছে, কেমন কি খাবে না খাবে সেটাও আমি বলতে পারবো না, আপনারা জেনে বুঝে তবেই কিন্তু পুকুরে আসবেন। তো আমার কর্তব্য পুকুরে কি মাছ আছে বা কবে কি খুলবে তার ইনফরমেশান দেওয়া, তো সেটাই আমি কিন্তু করছি। শুনছি দাদা বলছে এখানে বড় বড় মাছ আছে, তো আজ সেই বড় বড় মাছগুলো দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। তো আমরা দেখব আর আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাবো, সঙ্গে থাকুন। আর ভালো লাগলেই অবশ্যই লাইক শেয়ার করে দিয়ে পাশে আপনাদের রাখবেন। তো মোটামুটি জাল দেখুন কাছাকাছি চলে এসেছে, জাল গোটানো শুরু হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা সেই মাছের খেলাটা দেখতে পারবো।
হাত খিচিয়ে টানতে হবে। জাল দিয়ে।
তো বন্ধুরা, জাল মোটামুটি গুটাতে শুরু করে দিয়েছে, আর মাছের হই হুল্লোড় আর একটু পরেই শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মাছ কীরকম টানাচ্ছে, জালে প্রচুর পরিমাণে মাছ পড়েছে। তো আমরা তো দেখতে পাচ্ছি মাছের কিন্তু হই হুল্লোড় মোটামুটি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই খেলাটা শুরু হবে মাছের, যে খেলাটা আমরা জালের মধ্যে দেখি বেশ ভালোই লাগে। তো আর একটুখানি অপেক্ষা করুন, আপনাদের সেই খেলাটা দেখানোর চেষ্টা করব।
ওইদিকে ভিডিও ভিডিও ওইদিকে লাফাচ্ছে।
কাকা তো দারুণ বলে। এই দেখুন জালের বাইরে মাছটি বেরিয়ে গেল।
তো বন্ধুরা, সেই শুভক্ষণ কিন্তু চলে এসেছে, খেলা কিন্তু মোটামুটি জমে উঠেছে। আর একটু পরে ও
বন্ধুরা জমে উঠেছে, দেখুন না লাফালাফি, যে ধাই পুকুরের ধাই ধাই মাছ, ধাই পুকুরের ধাই ধাই মাছ। সুমনদা, ওই যে সুমনদা, আমি ধাইপুকুরের ধাই ধাই মাছের নাম দিয়েছি কিন্তু, ঠিক আছে? দেখুন দেখুন, ধাই ধাই মাছগুলো কিন্তু মাথা খারাপ করে দেবে মাছ দেখে।
ও
এই মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো,
এই ধাইপুকুরে কিন্তু ধাই ধাই মাছ, ও ধাই পুকুরের ধাই ধাই মাছ আমি কিন্তু নামকরণ করেছি।
দেখো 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 দেখো
মাথাটা
সেই
দেখো শুরু হয়ে গেছে,
উঁচু করো।
সাইজ,
অলরেডি শুরু হয়ে গেছে।
ও জালটা না ধরে প্রায় শেষ, এবার কিন্তু লাফানো শুরু হয়ে গেছে।
ও চলে গেল একটা দানব, দাও জলের মধ্যে। কাকা, ও ও ও কাকা,
মার।
বন্ধুরা সেই সেই লাগছে, সেই লাগছে, মাছের হই হুল্লোড় কিন্তু শুরু হয়ে গেছে ধাইপুকুরে। সেই মাছের হই হুল্লোড় যেটার জন্য আমরা এত সময় অপেক্ষা করছিলাম। প্রচুর বড় বড় মাছ দেখতে পাচ্ছি। মাছের সাইজ দেখুন, একদম ঝাঁ চকচকে মাছ আর বড় বড় সাইজের মাছ। ও দাদা, আমাদের ভিজিয়ে দিও না। ও ও ওরে বাপরে বাপ ভাই, পাড় বন্ধুরা পাড় কেঁপে উঠছে, মাছের গুঁতোতে পাড় কেঁপে উঠছে। Wow wow wow,
মার, জল মার।
এই মাথাটা সরা ভাই।
এই মাথা ধরা,
ব্যাস, মাছের রস মরে গেছে,
আবার এক ঝলক দেবে,
মাছের কি মরে গেছে দাদা?
রস মরে গেছে।
আবার এক ঝলক দেবে। দাঁড়াও,
তো বন্ধুরা জেলেরা বলছে মাছের রস মরে গেছে। যাই হোক,
জাল ছোট করবি না, হ্যাঁ বড় করবি এরিয়া। অনেক মাছ রাখতে পারবি না, বড় এরিয়া করে রাখ।
মাছটা তো দেখা যাবে টোটালটা।
পারবে তো?
না ক্যামেরা করো,
উঁচু করো, ওদিকটা উঁচু করো।
জিও কাকা, ওয়াও কি সাইজ মাছের বন্ধুরা। মাছে কিন্তু ভরা, খচাখচ মাছে ভরা, আর মাছের সাইজও কিন্তু বেশ স্ট্যান্ডার্ড সাইজ, বড় বড় মাছ, বড় ছোট সব মিলিয়ে একদম মাছে ভরা। তো
এদিকটা উঁচু করো, এদিকটা উঁচু
আরে ও ও ও সেই লেভেলের মাছ, ধাইপুকুরের মাছ।
আচ্ছা আমি কি বলছি, ওরা বুকে বুকে বুকে
আর চওড়া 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 চওড়া, দাঁড় করাও, আরে দাঁড় করাও, এরম দাঁড় করাও।
বুকে কাত কর, কাত করে ছেড়ে দাও, ছেড়ে দাও।
জিও ভাইপো, ভাইপো কত সাইজ হবে রে?
8 কিলো।
ও বাবা, কোনটা দেখাবো আর কোনটা ছাড়বো?
ছাড় ছাড় ছাড়।
ফেলো দাদা, দাদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
চার।
সবাই সব দিক থেকে ফেলো না দাদা, সবাই সব দিক থেকে ফেলো না।
এ কি রে ভাই,
5 5 5। ফেল ফেল ফেল।
সব কালো আছে এখান থেকে নাকে লেগেছে, দেখুন অসুস্থ হয়ে গেছে।
তুই কথা বলিনি, তুই কথা বলিনি।
ভয়ানক ব্যাপার কিন্তু এই বড় মাছ ধরা কিন্তু খুবই মানে টাফ। দেখুন ওই কাকার কিন্তু একটা বড় মাছের লাফ দিয়ে একদম কপালে মেরেছে, কাকা কিন্তু পুরো অসুস্থ হয়ে গেছে, মাথা ঘুরে গেছে।
এই মাছ উপরে দে, উপরে দে, উপরে দে।
কিন্তু কাতলার ভরপুর কাতলা একদম। ওয়াও ওয়াও,
দেখো শুধু কাতলা, শুধু কাতলার বাজার,
কাতলার ভান্ড।
কাতলার বাজার। আচ্ছা নে নে
বন্ধুরা মাছে কিন্তু ভরপুর আছে, মোটামুটি সাইজ সব 1 কেজি থেকে শুরু করে 8-10 কেজি অবধি মাছ তো দেখতে পাচ্ছি।
ছাড় ছাড়, কেজি কাতলাগুলো ছাড়।
হ্যাঁ করুক।
কাকা একটুখানি বসে পড়ো, তুমি বসে পড়ো, মাথাটা সরাও,
জলে
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও কাকা, উঠে দাঁড়াও, পা দিয়ে চেপে উঠে দাঁড়াও।
দূরে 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 দূরে, হ্যাঁ দূরে। ওই মাঠটা একটু বাড়া।
ওইটা ছাড়িয়ে দাও না, নিচেতে ছাড়িয়ে দাও জালটা,
বাপুরে, কাকে কিন্তু মারছে।
কমা, এই
চিন্তা করো।
ফট করে ছেড়ে দিল।
ধর, বুকে ধর।
এ বুকে ধরো, তুমি মাছ ধরতে যাও, ওইভাবে ধরলে ভিডিও আসে। হ্যাঁ এদিকে করো, হ্যাঁ
হ্যাঁ ক্যামেরা তাকা।
কাকা ধাইপুকুরের আজকে কম্পিটিশনের আজকে যে জাল দিয়ে মাছ দেখানো, সেই মাছ কিন্তু আমরা দেখাচ্ছি।
ছাড়।
দেখো
দেখুন মাছগুলো দেখা যাচ্ছে তো, খুব ভালো ভালো সাইজ ধাইপুকুরের ধাই ধাই মাছ, ধাইপুকুরের ধাই ধাই মাছ।
হ্যালো হ্যালো,
কাকা
হ্যাঁ
ঠিক আছে না ও কাকা
কাকা ধরতেই পারে না, দেখাচ্ছে বডি।
ফোন রাখ, পরে যাচ্ছে, আমার টাইম মতো আমি যাই।
আরে ধর তোরে, তুমি গল্প দিও না তো।
বুকটাকে, মাছের বুকটাকে ছাড়বি তো, বুকটা পেটিটা
বুকটা ছাড়তে হবে, পেটি দেখবে, মাথা নেজা ধর।
চোখ মুখ আটকাচ্ছ কেন?
দেখাবি নি।
চোখ আটকেও না, তলাটা ধর, তলার দিকে ধরো। এই তো শিখে
ছাড় ছাড় ছাড়
না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
গেছো তুমি, ধরা শিখে গেছো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড় ছাড়।
এই ছেড়ে দিল, ঠিক আছে। ওই গায়ে লালা হয়েছে, লালা পড়েছে, তাই গায়ে আবার ইয়ে জেলে ভাই কিন্তু আবার লালাটা মুছছে।
ও থাক থাক।
এই তুমি নতুন লোক,
বন্ধুরা জেলেরাও মাছ দেখে কিন্তু খুশি, বুঝতে পারছেন, জেলেরাও কিন্তু খুব আনন্দ আছে।
কাকা জাগাও, জাগাও না।
এই ওই একটা বড় মাছ, এই হাতির বাচ্চাটা তোলো, হাতির বাচ্চাটা, এই যে হাতির বাচ্চাটা তো ভাই, এই হাতির বাচ্চাটাকে ধর,
হ্যাঁ ভাই তো ধর তো, তুই ধর, তুই ধর।
হাতির বাচ্চাটাকে ধরো, ওই কাকাকে দে, হাতির বাচ্চাটা ধরুক। ও ও এই যে ধরতে পারছে না।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, ওই দেখ কটা দেখ, ওই দেখ,
ও
এ তিনজনে ধরো, তিনজনে একসঙ্গে ধরো, তিনজনে একসঙ্গে, তিনজনে একসঙ্গে, কেউ ছাড়বে না।
ধর ধর ধর, পাজা করে
ও কাকা পাচ্ছে না, কাকা পাচ্ছে না।
চালাতে পারছে না।
এই যে ধরো,
এই আরেকটা ধরো না।
এই সবাই একটা বড়, সবাই একটা করে বড় মাছ ধরো। এই তো ছেড়ে দিল রে।
পুকুর মালিকের ফেলে দাও, দিয়ে ধরো।
বন্ধুরা, জেলেরা ধরে রাখতে পারছে না।
হাত বলা দেখো শান্ত হয়ে যাবে, দেখো হাত বলা, হাত বলো, মাথায় হাত বলা। আবার ধরো, আবার ধরো, দুজনে মিলে ধরো, দুজনে মিলে ধরো, ভালো লাগে ছবিটা, ছবি তুলবো।
দেখো
এই এটাকে তুলবে হেলিকপ্টার। হাত ছাড়া, হাত ছাড়া, তুমি হাত ছাড়া, আগে ছেড়ে দাও।
না না না, ওগুলো দেখাবে না।
অনেকক্ষণ ধরে রেখেছো তুমি, ছাড়ো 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 ছাড়ো
ছাড়ো ছাড়ো ছাড়ো ছাড়ো, হয়েছে, এবারে ছাড়ো।
অনেক
কটা লাগবে, কটা লাগবে দেখে নিন। দেখা বড়গুলো দেখা।
এ টাচ করো না সুমন দা, ইসে আমার ব্যথা করছে,
সবাই কুচি কুচি মাছ দেখে।
ও বাবা,
ও বাবা ঝেড়েছে, সরে যাও।
ফেল লেগেছে, ফেল লেগেছে কাকা।
বন্ধুরা, শিকারি এই জাল জেলেরা কিন্তু সব আহত হয়ে যাচ্ছে মাছের ঘুষি খেয়ে।
জেলে ভাইরা সব কিন্তু বাড়ি খেয়ে আহত হয়ে যাচ্ছে, মাছের বাড়ি।
মাছ যাকে তাকে ঘুষি মেরে দিচ্ছে, আর শিকারি ওই জেলেরা কিন্তু যখন তখন ইনজয়েড হয়ে যাচ্ছে।
দেখো কত মাছ, কত মাছ দেখবে বন্ধুরা, কত মাছ দেখবে, দাই দাই মাছ আজকে দেখলাম সব দাই দাই মাছ।
মাছ তো কমছে না।
আর তুলবে, আর তুলবে, আরো তুলবে। হ্যাঁ, এখন অনেকক্ষণ চলবে।
তুলে একটু অগ্রাণ দেবো, দিয়ে ছেড়ে দেবো। মাছের লালা হচ্ছে
এইটা ধর, এইটা ধর। বড়গুলো ধরে দেখিয়ে দাও।
এইবার দেখো,
ধর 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 ধর। ও বাবা, এ কে রে? এনাগুন্ডা।
এ ওটা কি? ওটা তোলো দেখি, ওইটা তোলো। ওই হেলিকপ্টারটাকে ধরো।
হ্যাঁ, ও চটপট করলে হবে না, মারলে একদম
টাকা খালি বুকেই বাড়ি খাচ্ছে।
ছোট কাল্লা কমা মাঝখান থেকে।
ভাঙা যাবে না।
বন্ধুরা মাছের নাম
এই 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 ওই মাছটা ধরে।
কাছে লাগ, কাছে ফেললে তোর গায়ে লাগবে।
গায়ে লাগবে না, চলে যাও, চলে যাও, অনেক মাছ আছে।
সারা জালের মাছ কত ভর্তি করছে। হ্যাঁ বোধার হেলিকপ্টার ধরো।
এই হেলিকপ্টারটা ধরো, হেলিকপ্টারটা ধরো,
এই চোখ দুটো বন্ধ কর, চোখ দুটো বন্ধ
দাও দাও দাও।
ওই হেলিকপ্টারটা ধরো,
কর, চোখ দুটো বন্ধ কর, চোখ দুটো আঙুল ঢুকে দে।
না না না,
হ্যাঁ, কিচ্ছু হবে না। চটপট করিস না।
তুই বাঁ জানিস লাগে ধর। ভিডিও করো,
হেলিকপ্টারটা ধরো, হেলিকপ্টারটা ধরো।
কাটা যাবে তো।
এছাড়া হবে না।
বন্ধুরা, হেলিকপ্টারটা দুজন মিলে ধরছে।
সোজা কর, সোজা কর, দাঁড়া, সোজা কর, দেখে নাও।
ওরে বাবা, হেলিকপ্টার ল্যান্ডিং করলো।
একদম জাগিয়ে দাও, একদম জাগাও, জাগাও, তাহলে জল ছিটবে না, জাগাও।
না না, নতুন মাছ তো ধসা কেস।
তো বন্ধুরা মাছ কিন্তু এখনো পর্যন্ত একভাবে ফেলে যাচ্ছে, তো মাছ কিন্তু শেষ হচ্ছে না। আর এর থেকে বেশি দেখালে কিন্তু মাছ কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
এই বড় কাতলাটা উল্টে দাও, কার্তিক দা একটা বড় কাতলা আছে উল্টে দাও।
আর রূপচাঁদাগুলো দেখুন, একটা বাপরে বাপ, মনে হচ্ছে যেন একটা গামলার একটা।
দাদা উল্টে দাও, দাদা যদি হয়ে যায় উল্টে দাও।
এই ছেড়ে দাও, এই ডোবা, জাল ডোবা,
এ জাল মাছ ছেড়ে দাও, আর ভিডিও বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, ভিডিও অনেক।
এই জাল ডোবা, জাল ডোবা। অনেক দিয়েছি, এই যা দিয়েছি শিকারীরা ধরতে পারলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক তো?
জাল উল্টে দেওয়া হচ্ছে, ঠিক আছে, জাল উল্টে দেওয়া, এই জাল উল্টে দেওয়া হলো, আর নাই মাছ, সব ছেড়ে দেওয়া হয়েছে।
এই যা দেখালাম শিকারীদের জন্য মাথা খারাপ, ধরতে পারলে অনেক। ধরুক শিকারীরা ধরুক, আমি দিয়ে রেখেছি, ধরুক।
তো বন্ধুরা এই যে কম্পিটিশনের সমস্ত নিয়মকানুন কিন্তু এর মধ্যে আছে, আপনারা ভিডিওটাকে পজ করে জুম করে দেখে নিতে পারবেন। তাছাড়াও আমরা পুকুর কর্তৃপক্ষের কাছ থেকে সমস্ত নিয়মকানুন আপনাদেরকে জানিয়ে দেবো, সেটাও ভিডিওর মধ্যে থাকবে। তো একবার
আজকে কিন্তু আমরা চলে এসেছি বারুইপুর মালঞ্চ ধাইপুকুরে। আর ধাইপুকুরে যিনি আছেন সুমনদা এবং বলাইদা, দুজনে আমাদের সঙ্গে রয়েছেন। এই কম্পিটিশন সম্পর্কে আমরা একটু শুনে নেবো দুজনের মুখ থেকে। তো সুমনদা, এই কম্পিটিশনটা কবে থেকে শুরু হচ্ছে?
নমস্কার সব শিকারী বন্ধুরা, আপনাদের জন্য সুব্যবস্থা সব করেছি, আগে সব ডিটেলস দিয়েছি এবং আজকেও ফের ফাইনাল ডিটেলস দিচ্ছি। এই 16ই নভেম্বর আমাদের এই কম্পিটিশানটা শুরু হচ্ছে
16ই নভেম্বর। আচ্ছা আচ্ছা
100% শুরু হচ্ছে এবং আমরা শেষ করছি 7ই ডিসেম্বর ফাইনাল।
আচ্ছা
এই 6 দিন ব্যাপী এই কম্পিটিশানটা আমাদের চলবে।
আচ্ছা
একদিনের এনটিপি আছে আমাদের 10,000 টাকা।
আচ্ছা
আমরা প্রথম দিনে অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমরা দুদিন করে বুকিং দিচ্ছিলাম, কিন্তু চিন্তা ভাবনা করে আমরা দুদিন পরেই আমরা ফের বলেছিলাম যে একদিনের বুকিং আমরা দেব এবং একদিনের বুকিং আমরা দিয়েছি।
তো মোট কথা দুদিনের বুকিং ম্যান্ডেটরি নয়, কম্পিটিশনে অংশগ্রহণ করতে গেলে একদিনের সিট নিলেই চলবে, ব্যাস ঠিক আছে।
না, একদিন
আচ্ছা, প্রাইসগুলো একটু শুনে নেবো সুমনদা, ফার্স্ট বলতে থাকো।
আমাদের
বলো বলো। প্রথম প্রাইস 350 সিসির এনফিল্ড বুলেট।
Bullet bullet bullet
দামটা বলে দাও একটু, দামটা main তো, দামটা।
ওয়াও,
এই একটা জিনিস,
হ্যাঁ, পুরস্কারগুলো একটু জেনে নেবো সুমনদা।
আমাদের প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে Enfield bullet 350 CC.
Enfield bullet, দাদা দামটা একটু।
এটা দাম, শোরুমের দাম এখন আছে 2,39,000-এর মতো এরকম কিছু।
2,39,000। পুকুরের পাড়ে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, তাই তো?
পুকুরে পাড়ে এসে গাড়ি থাকবে।
ফাইনালের দিন সব প্রাইস
একদম, যে জিতবে নিয়ে চলে যাবে সোজা শোরুম, নিজের টাকায় ওই যেটুকু রেজিস্ট্রেশন ফেজিস্ট্রেশন করতে লাগে টাকা সেটুকু দিয়ে করে বাড়ি নিয়ে চলে যাবে।
নিজে নিজে দেখে বলে খুব ভালো।
আচ্ছা, প্রথম পুরস্কার হলো, দ্বিতীয় পুরস্কার?
সেকেন্ড পুরস্কার হচ্ছে আমাদের এনটর্ক স্কুটি,
সেম সেম,
ব্যাস
সেম।
same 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 colour same.
মানে দামটা কত এটার?
এটার দাম আনুমানিক 1,30,000 হবে।
ব্যাস।
আচ্ছা, রেজিস্ট্রেশন খরচা তার, যে পাবে তার,
রেজিস্ট্রেশন খরচা যে কোনো যিনি পাবেন তার।
আচ্ছা, চটপট আমরা তৃতীয়
ব্যাস বুঝে গেছি। আর নেক্সট কি আছে?
নেক্সট প্রাইস
পুরস্কারে যাব।
বলাই দা বলো, বলাই দা বলো।
3 নম্বর প্রাইস রেখেছি আমরা 80,000 টাকা হলমার্ক সোনার চেন।
আরে বাপরে,
গুড গুড গুড,
আচ্ছা
সোনার তো দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে,
দারুণ ব্যাপার।
80,000 টাকা হলমার্ক সোনার চেন। ডিজাইনটা চেঞ্জ হতে পারে কিন্তু হলমার্ক 80,000 টাকা সোনার চেনই পাবে।
80,000 টাকা
ভ্যালুটা 80,000 টাকা থাকবে, তাই তো?
80,000 টাকার মূল্যেই পাবে।
ব্যাস
80,000 টাকা মূল্যেই পাবে।
ব্যাস,
ব্যাস ঠিক আছে। তারপর
4 নম্বর প্রাইস রেখেছি
তারপরে কি আছে?
এই 3 নম্বর
আমরা
4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর।
4 নম্বর, 4 নম্বর, 4 নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড,
4 নম্বর প্রাইজ রেখেছি আমরা সোনার আংটি, 40,000 টাকা দামে, 60,000 টাকা দামে সোনার আংটি হলমার্ক যুক্ত।
সেটা
বাহ, দারুণ দারুণ।
Good good.
আচ্ছা
5 নম্বর প্রাইজ আছে আমাদের ডবল ডোর ফ্রিজ।
এটা কালার চেঞ্জ হতে পারে,
আচ্ছা, ওপাশে।
হ্যাঁ, কালার চেঞ্জ হতে পারে, ডিজাইন চেঞ্জ হতে পারে, কিন্তু double door fridge.
ডিজাইন চেঞ্জ হতে পারে, ওকে Good.
Double door fridge পাবে। আর এই যে পাশে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এটা জাস্ট ছবির জন্য দেওয়া হয়েছে, এটা কিন্তু থাকছে না, ঠিক আছে?
হ্যাঁ,
তো ডবল ডোর ফ্রিজ। আচ্ছা, তারপর তারপর পরপর।
6 নম্বর প্রাইজ আছে ডবল ডোর ফ্রিজ।
তারপর
হুম,
7 নম্বর প্রাইজও ডবল ডোর ফ্রিজ।
আচ্ছা,
খুব ভালো,
8 নম্বর প্রাইজ সিঙ্গেল ডোর ফ্রিজ।
আচ্ছা, তার
সিঙ্গেল ডোজ ফ্রিজ।
এত ফ্রিজ কেন?
মানে তিনটে ডবল ডোর আছে, একটা সিঙ্গেল ডোর আছে।
তিনটে ডবল ডোর, তিনটে সিঙ্গেল ডোর আছে।
ও স্যার, এত ফ্রিজ কেন?
আরে মাছ ধরে রাখবে কোথায় শিকারীরা, মাছ ধরে রাখবে কোথায়, এই জন্য ওরা ফ্রিজ দেওয়া হচ্ছে।
মাছ কি সব ধরে কি, মাছ কি ধরে ধরে সব ফ্রিজে রাখবে নাকি?
একদম একদম প্রত্যেক দিন ফ্রিজে রেখে মাছ খাবে।
হ্যাঁ, আর ফ্রিজে না রাখলে তো মাছগুলো
একদম
আচ্ছা, 8 নম্বর প্রাইজ হচ্ছে সিঙ্গেল ডোর ফ্রিজ।
কোথায় রাখবে, বিক্রি করে দিতে হবে। আচ্ছা
আচ্ছা
হ্যাঁ,
9 নম্বর প্রাইজ হচ্ছে আবার সিঙ্গেল ডোর ফ্রিজ।
গুড,
আচ্ছা,
বাপ রে বাপ,
এত ফ্রিজ দোকানে সব ফ্রিজ চলে।
আর 10 নম্বর প্রাইজ সিঙ্গেল ডোর ফ্রিজ, সেটা আপনার টোটাল মাছের ক্ষেত্রে, একদিনে টোটাল মাছের ক্ষেত্রে সেই প্রাইসটা দাদা রেখেছে।
একদিনে
একদিনে সেটা সব রকম মাছ হতে পারে, যে সব থেকে বেশি টোটাল মাছ ধরবে সে 10 নম্বর প্রাইসটা পাবে।
দশম পুরস্কারটা, তাই তো?
সেক্ষেত্রে যে কোনো মাছ, পাঙাশ,
যে কোনো মাছ,
যে কোনো,
যে রূপচাঁদা,
যে কোনো মাছ, যে কোনো মাছ,
টোটাল মাছ
টোটাল মাছ
টোটাল মাছ।
যত
বন্ধুরা, সব টোটাল
হ্যাঁ,
ওজন যার বেশি হবে।
তার মানে তিনটে ডবল ডোর ফ্রিজ, তিনটে সিঙ্গেল
মাছও পুরস্কার আছে।
হ্যাঁ, তিনটে সিঙ্গেল ডোর ফ্রিজ,
ডোর ফ্রিজ, কিন্তু লাস্টের যে ফ্রিজটা সেটা হচ্ছে টোটাল মাছের উপরে থাকবে,
টোটাল মাছের উপরে।
টোটাল মাছ, দশম পুরস্কার টোটাল মাছের উপর।
আর সেটা সব ধরনের মাছ হতে পারবে।
হ্যাঁ, সব ধরনের মাছ হতে পারে।
গুড, হাততালি হাততালি হাততালি।
ওই হেলিকপ্টারটা ধরে নেবে, শর্ট
মোটামুটি ফ্রিজের ছড়াছড়ি।
আচ্ছা, বাকি যে পুরস্কারগুলো সেগুলো রুই, মৃগেল এবং কাতলা মাছের উপরে, তাই তো?
একদম।
হ্যাঁ, রুই, মৃগেল আর কাতলা।
যেগুলো বড় মাছের পুরস্কার থাকবে।
হ্যাঁ, বড় মাছের পুরস্কার।
ঠিক আছে।
তো
আচ্ছা, সিট কটা থাকছে টোটাল?
সিট 24টা।
24টা সিট, তাই তো?
দুপারে।
বুকিং অবশ্যই, লটারি, তাই তো?
হ্যাঁ, এপারে 12টা, ওপারে 12টা।
টোপটা
হ্যাঁ, লটারি।
ব্যাস।
কিসের হবে? টোপ, টোপ
টোপ, সুজি, ছাতু, পাউরুটি, ডিম।
আচ্ছা আচ্ছা,
সুজি, ছাতু, পাউরুটির ডিম। কগাছা সিপ?
চার মশলা, চার মশলা করা যাবে
চার মশলা কোনো রকম করা যাবে না।
সিপ কটা? সিপ
3 গাছ আছে।
মাছ ধরার সময়?
তিন গাছা সিপ।
মাছ ধরার সময় দেওয়া আছে সকাল 7টা থেকে বিকেল 4:30 অবধি, যেহেতু শীতকাল 7টা দিয়ে 4:30 অবধি।
আচ্ছা
আর ডেটটা একবার বলুন।
দাদা? লটারির টাইম সুমনদা?
ডেট 16ই নভেম্বর শুরু হচ্ছে আমাদের ফাইনাল 22শে ডিসেম্বর, এই সরি 7ই ডিসেম্বর
আচ্ছা,
ফাইনাল হচ্ছে।
ফাইনাল।
হ্যাঁ,
আর লটারি কটা থেকে?
লটারি 6টা থেকে,
6টা থেকে লটারি।
6টা থেকে লটারি।
6টা থেকে লটারি, 7টার মধ্যে যে যা সিটে বসে যাবে, আনন্দ উপভোগ করে।
কেউ মশলা করতে পারবে না।
না, কোনো রকম মশলা চার করা যাবে না।
এই খাওয়া দাওয়াটাও কিছু দিচ্ছেন?
খাওয়া দাওয়া প্রত্যেক সিটে 2 প্যাকেট করে বিরিয়ানি, একটা 2 লিটার ঠান্ডা জল, এটা কমিটির তরফ থেকে যে কদিন চলবে প্রত্যেক দিন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আর চা, চা পানি, চা
আচ্ছা,
চা, আদার্স জিনিস, টিফিন এখানে আমরা ক্যান্টিনের ব্যবস্থা করে দেবো,
পানি, নাস্তা।
হুম।
সেগুলো আপনাদের নিজের এতে কিনে খেতে হবে।
আচ্ছা বলো তো, একটা জিনিস জেনে নেবো, প্রথম 3 দিন মাছ ধরার পরে মাঝখানে কিছুদিন গ্যাপ থাকবে কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, একটা গ্যাপ দিয়ে দাদা বলেছে আবার 300 কেজি মাছ ছেড়ে দেবে,
বাহ,
আচ্ছা
সবার সামনেই দিয়ে
সবার সামনেই ছেড়ে দেবে।
দারুণ দারুণ।
আবার যে গ্যাপটা আছে, যেই ডেট আছে সেই ডেট থেকে আবার 500 গ্রাম।
7 দিনের গ্যাপে আবার পাস চালু হচ্ছে 30 তারিখ থেকে।
হ্যাঁ,
তাহলে টোটাল কটা গেম চলছে?
আমাদের টোটাল 6টা গেম চলছে, 6টা।
6টা। Good shot.
আচ্ছা,
কবে কবে?
বৃহস্পতি আর রবি,
ব্যাস, সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুদিন, বৃহস্পতি রবি।
জিও কাকা। তো বন্ধুরা, মোটামুটি পুকুর কর্তৃপক্ষ তো সব কিছু বলে দিল। এরপরেও যদি আপনাদের অন্য কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তাছাড়া পুকুর মালিক নাম্বারে কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া আছে, সেখানে ফোন করে জেনে নিতে পারেন। আর এর থেকেও যদি আপনাদের বেশি কিছু জানার থাকে তো অবশ্যই আপনারা নিজেরা ফিজিক্যালি পুকুর পাড়ে এসে পুকুর দেখে যাচাই বিচার করে তবেই কিন্তু সিট বুক করবেন। যখন সিট বুক করবেন বা মাছ ধরবেন তখন কিন্তু আমি থাকবো না, সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, পুকুর মাছ ধরবেন কি না ধরবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুর অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। জিও কাকা।